24-এর গণ আন্দোলনে এক বীভৎস ঘটনা ছিল ৫ আগস্ট আশুলিয়া থানার সামনে। ফ্যাসিবাদ বিরোধী নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যার পর ৬ জনের মরদেহ আগুনে পোড়ানো হয়। ওই ঘটনায় শহীদ হন নওগাঁর ধামইরহাটের দরিদ্র পরিবারের সন্তান বায়েজিদ বোস্তামী। এখন তার পরিবারে শুধুই হাহাকার। সন্তানের ভয়াল মৃত্যুর কথা মনে করতেই কান্নায় ভেঙে পড়েন বোস্তামীর মা বেনোয়ারা।
আমার আগুনে আমার ছেলে পুড়ে মারছে। আমি আমার ছেলে কত কষ্ট করে মানুষ করে আমি লালন পালন করলাম, এত কষ্ট করে আমার সন্তানকে মানুষ করে আমি দেখা পেলাম না। কিন্তু আমার ছেলে পুড়ে মারলে কি জন্য? শেখ হাসিনা, শেখ হাসিনার বিচার নাই, শেখ হাসিনার বিচার নাই। শেখ হাসিনা কি বিচার দিতে পারবো না? দেশের সরকারের বিচার নাই। হাসিনাই তো মারিছে এটা আমার সন্তানকে।
আগুনে পোড়ানোর পর বোস্তামীর মরদেহ পলিথিনে মুড়িয়ে স্বজনদের কাছে পাঠানো হয়েছিল। ঘটনার এক বছর পেরিয়ে গেছে, তাই দ্রুত বিচার নিশ্চিত করার দাবি বোস্তামীর স্বজন ও প্রতিবেশীদের।
ভালো তাই লেখাপড়ার জন্য ঢাকা গিয়েছিল, ঢাকা তাকে গুলি করে মারা হলো এবং তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো।
এরা টোপলা করে নিয়ে আসে, মানে দেখার মতন কোনো জিনিস এটা নয়, একটা ভয়ঙ্কর, একটা ভয়ঙ্কর জিনিস।
আগুন দিয়ে পুড়িয়েছে, এমনভাবে পুড়িয়েছে যে দেখার মতো আমাদের ক্ষমতা আর নেই। এই ছেলেটা অবশ্য খুব নিরীহ ছেলে, তার বিচারটা সঠিক হিসাবে যেন আল্লাহ যেন ব্যবহার করে এবং সরকার যেন করে, এই জন্য আমরা গ্রামবাসী আমাদের এটাই আমাদের চাওয়া।
বায়েজিদ বোস্তামীর পরিবারকে রাষ্ট্রীয়ভাবে সম্মান ও সহযোগিতা দেয়া হচ্ছে বলেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল।
জুলাই যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারদের সরকার ইউনিফর্মলি সারা দেশে যেরকম সাহায্য সহযোগিতা করেছে তাদেরকে সঞ্চয়পত্র দিয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে আমাদের জেলা তাদের বিভিন্ন বিষয় আশয়ের ক্ষেত্রে যারা অসুস্থ, পরিবারের বিভিন্ন অসচ্ছল অবস্থা, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করেছি স্থানীয়ভাবে এবং তাদের ৯ জন শহীদের যে কবরস্থান রয়েছে, তারা যেখানে সমাহিত করা হয়েছে, সেখানে আমরা সেটা স্মৃতিচিহ্ন রাখার জন্য একটা স্মৃতিফলক এপিটাফ নির্মাণ করেছি এবং এই জুলাই মাস ব্যাপী তাদের যে আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমাদের সকল মসজিদ, মন্দির, গির্জায় আমরা সরকারিভাবে পত্র দিয়েছি।
২০২৪-এর গণ আন্দোলন ছিল বৈষম্য আর ফ্যাসিবাদের বিরুদ্ধে। সেই উদ্দেশ্য বাস্তবায়ন হোক, প্রত্যাশা শহীদ বোস্তামীর পরিবার ও স্বজনদের। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।